খামোশ! আর কোনো কথা নয়। এই মুহূর্তে এই মুহূর্তে তুমি আমার এখান থেকে বেরিয়ে যাও, আর জীবনে কখনো কোনো দিন এই দরবারে যেন তোমাকে না দেখি।
বেশ বেশ জনাব, বেশ, আমি এই মুহূর্তে এখান থেকেই চলে যাচ্ছি জনাব, কিন্তু আমিও দেখে যেতে চাই কোথাকার জল কোথায় গিয়ে গড়ায়। যদি আমিও ইবনে জিহাদ হয়ে থাকি তাহলে রাজ্যের মাঝে এমন বিভীষিকার আগুন জ্বালিয়ে তুলবো, সেদিন এই রাজ্যটাকে ছারখার করে তুলবো, সেদিন এই সিপাহ সালার জিহাদের মনে শান্তি আসবে।
যাও, বেরিয়ে যাও এখান থেকে। আই কে আছিস, নফেলকে দরবারে পাঠিয়ে দে।
সালাম গ্রহণ করুন চাচা যান, সালাম গ্রহণ করুন।
শোনো নফেল, জিহাদকে আমি প্রাসাদ থেকে চিরতরের জন্য বের করে দিয়েছি, সে আর কোনোদিন আমার প্রাসাদে ফিরে আসতে পারবে না। কিন্তু শাহজাদা কয়েস, তাকে কিভাবে বাঁচানো যায় তুমি আমাকে খুলে বলো বাবু।
চাচা যান, শাহজাদা কয়েসকে বাঁচাতে পারেন একমাত্র আপনি।
আমি
কোন হেকিম, কোন কবিরাজ, কোন ডাক্তার কেউ তাকে ভালো করতে পারবে না চাচা যান। আপনি তাকে ভালো করতে পারেন চাচা যান।
আমি
হ্যাঁ চাচা যান, ওই মেহেদি হাসান সওদাগরের কন্যা যদি লাইলিকে আপনি পুত্রবধূ করে ঘরে নেন, তাহলে শাহজাদা কয়েস সে ভালো হবে চাচা যান, সে ভালো হবে।
তুমি তুমি ঠিক বলছো নফেল,
হ্যাঁ চাচা যান, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ জাহাপনা, নফেল ঠিকই বলেছে। এর কারণ হলো ওই শাহজাদা কয়েছে যে লাইলিকে ভালোবাসে, সে যদি লাইলিকে পেয়ে যায় তাহলে সে যে একেবারেই ভালো হয়ে যাবে জাহাপনা, ভালো হয়ে যাবে।
কিন্তু কিন্তু একটি আগেই তো ওই মেহেদি হাসানের সওদাগর আবার এখানে এসেছিল। আমি তাকে আমি তাকে মানে অপমানে করে কুকুরের মতো দূর দূর করে তাড়িয়ে দিয়েছি, কিন্তু সে কি আমার প্রস্তাব রাখবে?
চাচা যান, আপনি তাকে অপমান করে এখানে থেকে তাড়িয়ে দিয়েছেন ঠিকই, কিন্তু কিন্তু আমি তো তাকে কোনো অপমানই করিনি। তাই আমি আপনার হয়ে আমি চলে যাব এই মেহেদি হাসান সওদাগরের বাড়িতে। সেখানে গিয়ে তার হাতে পায়ে ধরে বলবো, ওগো মেহেদি সওদাগর, আমার আমার স্নেহের ছোট ভাই শাহজাদা কয়েসকে যদি সুস্থ করতে হয় তাহলে আপনার মেয়েকে ভিক্ষা দিন, ভিক্ষা
ঠিক আছে নফেল, তুমি তাই করো।
আমি যাবো চাচা যান।
আমি আমি তোমাকে আদেশ দিচ্ছি, এই মুহূর্তে ছুটে যাবে সেই মেহেদি হাসানের বাড়িতে, তাকে গিয়ে বলবে এই কেরানের ভাগ্য বিধাতা ইবনে আজিজ, ইবনে আজিজ আপনার কন্যা লাইলিকে ভিক্ষে চেয়েছে।
বেশ, আমি তাই যাচ্ছি চাচা যান। আপনার আদেশ মাথায় নিয়ে আমি আর এখানে বিলম্ব করব না। আমি যাব মেহেদি হাসানের সওদাগরের বাড়িতে বাড়িতে।
উজির সাহেব,
জনাব,
আমি আমি যে ভাবতে পারছি না কয়েসেরাজ এমনি অফাল হবে, তবে নফেলের কথা ওই মেহেদি হাসান সওদাগর নাও রাজি হতে পারে। হুজির সাহেব চলুন চলুন, আমরাও যাব, আমরাও যাব ওই মেহেদি হাসান সওদাগরের বাড়িতে।
জনাব,
সেখানে গিয়ে আমি তাকে দু হাত জোরে করো জোরে বলবো, ও গো মেহেদি হাসান সওদাগর, আপনার কন্যা লাইলিকে আমাকে ভিক্ষে দিন, আমাকে ভিক্ষে দিন।
তাই চলুন জনাব, তাই চলুন।